আমি আজকের বানাবো চিচিংগে পোস্ত। চিচিঙ্গেগুলো আমি এইভাবে ছোট্ট ছোট্ট করে করে কেটে কেটে নিয়ে নিয়েছি এই রকমভাবে। এখানে নিয়ে নিয়েছি আলু, এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চারটে, আপনারা যে যেমন ঝাল খান সেই রকমভাবে কাঁচা লঙ্কা দেবেন। আর এখানে নিয়েছি পোস্ত। তাহলে এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে হয়ে যাচ্ছে আজকে চিচিংগে পোস্ত। আরও কিছু জিনিস রয়েছে, সেগুলো কিন্তু এখন বলবো না, আপনারা পুরো ভিডিওটা দেখুন তবে বুঝতে পারবেন। পোস্তটা আমি এখানে ভালো করে বেটে নিয়ে যেতে মানে মিক্সিতে পিষে নিয়েছি। এবারে নিয়েছি কালো জিরে, আর আগে তো দেখিয়ে দিয়েছিলাম চিচিঙ্গে আর আলু। কড়াতে দিয়ে দিয়েছি তেল, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরেগুলো ফোড়ন দিয়ে দেবো। এইবারে আমি এতে চিচিঙ্গেগুলো ধুয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। এগুলো যতক্ষণ পর্যন্ত না ভাজা হয় কাঁচা গন্ধ ততক্ষণ তো থাকবে, তাই যতক্ষণ পর্যন্ত না কমপ্লিটভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলো কিন্তু ভাজতে হবে। তাই আমি কিন্তু অপেক্ষা করব ঢাকনা দিয়ে। দু তিন মিনিট পরে আবার ফিরে আসছি। তিন মিনিট পর চলে এলাম। চিচিঙ্গে ভাজা হয়ে গেছে, পরিমাণ অনেক ছিল সেটা পরিমাণে কমে গেছে। আর এই যে একটু লালচে লালচে ভাব এসে গেছে, দেখাই যাচ্ছে। আর আমি ভাজবো না এটাকে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আলু। হ্যাঁ, আলু আর চিচিঙ্গে একসঙ্গে হবে, তাহলে কতগুলো ভাজলে তাহলে আবার ফের চিচিঙ্গেগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি আর আলাদা ডিশ চেঞ্জ করলাম না, কেননা চেঞ্জ করলে আবার আরেকটা পাত্র নোংরা হবে। তার থেকে আমি এর মধ্যেই দিয়ে দিই আলু আর চিচিঙ্গে একসঙ্গে ভেজে নেবো। একটু তেল একটু বেশি লাগে সবসময়। এরমভাবে আমি কিছুক্ষণ নাড়বো। এখন লবণ হলুদ দেবো না, কেননা অটোমেটিক্যালি যেহেতু একটু তেল বেশি দিয়েছি তো তাই এটা অটোমেটিক্যালি ভাজা হবে। আলু আর চিচিঙ্গে ভাজা হবে, অটোমেটিক্যালি ভাজা হবে। একটু ঢাকা দিয়ে নিই, একটু এক মিনিট ঢাকা থাক, তার এক দু মিনিট ঢাকা থাকবে। তারপরে আমি কিন্তু আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে থাকবে, নাহলে যেহেতু পিতলের কড়া পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। লো ফ্লেমে থাকলে এই অসুবিধাটা হবে না। দুটো মিনিট পর আমি এবারে ফিরে এলাম।
আলুও ভাজা হয়েছে, কাঁচা গন্ধ চলে গেছে। চিচিংয়ে তো আগে থেকে অলরেডি ভাজা হয়েই ছিল, আমি আর আলাদা করে নামিয়ে ভাজিনি, কেন ওতে তেল অনেক বেশি লাগবে। আর এ পাত্র ও পাত্র হাজার গন্ডা পাত্র, আমাদের যে কাজের মাসি রয়েছে সে বাসন কোসন নোংরা করে এমন করে মেজে দিয়ে যায়, আমাকে আবার ফের নেক্সট টাইম মাজতে হয়। আর এমনিতে যে কড়াগুলো যে অবস্থায় মাজে সে তো আর কোনো বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আমাকেই সব মেজে মেজে পরিষ্কার করতে হয়, সুতরাং নোংরা করলে আমাকেই পরিষ্কার করতে হবে। সুতরাং আমাকে মাথায় রাখতে হবে যে বাসনটাও যেন পরিষ্কার থাকে। এইবারে দেখছি যে আলুগুলো ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন ব্রাউন কালার এসে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদটা যেটা রেখে দিয়েছিলাম ওইটা দেবো। আর একটু তখন জল ছাড়বে এর থেকে, যেহেতু ভাজা হয়ে গেছে আমি তাই লবণ হলুদ দিয়ে বেশিক্ষণ আমি এটা নাড়বো না। এইবারে আমি এতে দিয়ে দেবো পোস্ত, কেননা ভাজা হয়ে গেছে, আর ভাজা করার কোনো দরকারই নেই। তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, আমি এটা পোস্তটা দিয়ে দেবো। এটা রেখে দিয়েছিলাম মিক্সিতে পিষে, এতে জল না দিলে এটা ঠিক হবে না, যার জন্য আমি জল দিয়ে আমি এই পোস্তটাকে নিয়ে নেবো এর মধ্যে। এটা একটু তার আগে নেড়ে দেবো। পোস্তটা একটু সুন্দরভাবে ভাজা হলে টেস্ট ভালো হয়। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই আমি এখানে আর শুকনো লঙ্কা বা লাল লঙ্কা আমি ব্যবহার করব না। আর লবণ তো দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, সুতরাং আর কিচ্ছু আমি এর মধ্যে দেবো না, জাস্ট জল দেব আর ঠিক পরিমাণ মতো সময় আমি নামাবো। এটা ধুয়ে আমি এতে দিয়ে দিলাম। আর একটু এর মধ্যে লেগে আছে, যাই হোক আমি এর মধ্যে এটা দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, ব্যাস জল আমি এতটা দিয়ে দিয়েছি। সুন্দরভাবে সিদ্ধ হবে, পোস্তটাও সুন্দরভাবে এর মধ্যে মিশে যাবে। কাঁচা লঙ্কা দিয়েছি বলে তাই কালারটা সুন্দর এসেছে। কাঁচা পাকা মেশানো ছিল, মানে শুকনো লঙ্কা নয়, কাঁচা লঙ্কাই পেকে গেছিলো। আর ঝাল বেশি দেবো না, আমি যে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি ওটা কিন্তু বেশ ঝালই আছে, তাই আমি আর এক্সট্রা লঙ্কা দেবো না। এইবারে লো ফ্লেমে, লো লো ফ্লেমেতেই আমি রাখবো, রেখে এটাকে আমি এখন ফোটাবো। দু তিন মিনিট পরে আবার ফিরে আসছি। তিন মিনিট পর আমি আবার ফের এখানে ফিরে এলাম। দেখা যাক কী অবস্থা। ফুটে ফুটে দেখা যাচ্ছে অনেকটাই কমে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, চিচিঙ্গে তো ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। সুতরাং আর বেশিক্ষণ অপেক্ষা করার দরকার নেই। আর একটু জলটা কমে যাবে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেহেতু কালারটা আসবে না, এই কালারই থাকবে।
আর একটু অপেক্ষা করব, জলটা আর একটু কমে যাবে, তারপর নামিয়ে সার্ভ করব। হয়ে গেছে, আর দরকার নেই আর বেশি শুকনো করার, বেশি শুকনো ভালো লাগবে না। নিরামিষ, এতে পেঁয়াজ দেওয়া হয়নি। পেঁয়াজ আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি দিইনি, এটা নিরামিষ করেছি। যাই হোক, চিচিঙ্গেগুলো পুরো গলেই গেছে, আলুও একদম পুরো মিহি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, এবার সার্ভ করব।
তৈরি হয়ে গেল চিচিংগা পোস্ত। আপনারা এইরকমভাবে বানান এবং এনজয় করুন। আর নিরামিষ হিসাবে এটা কিন্তু খুবই ভালো একটা সুস্বাদু খাবার। পোস্ত খেলে আপনারা প্রত্যেকেই জানেন ঘুম ভালো হয়। আর কি বেশি বলবো, ব্যাস এইটুকুই। আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।